আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা স্বামীকে নিজের বসে রাখার কোনো আমল আছে কিনা নির্মুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজ পড়ার সময় যদি দেখি কোন শিশু পড়ে গিয়ে তাহলে কি নামাজ ডেলিভারিতে সব আছে কি নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব। ফরজ নামাজের ভুল হলে কি সৌশ্রেদা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো যৌতুকের টাকা এখন ফেরত দিলে কি পূর্বে যৌতুকের গোনা থেকে বাঁচা যাবে আর বিলম্ব না আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারোর মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং এর মাধ্যমে আল্লাহ তালা মাফ করবে সাব্বির খান আপনি লিখেছেন মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব ঘুমের কারণে হঠাৎ কালেভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় তাহলে সেটা দর্শনীয় আমাদের রহমান মারুফ আপনি লিখেছেন যৌতুকের টাকা এখন ফেরত দিলে কি পূর্বে নেওয়া যৌতুকের গোনা থেকে বাঁচা যাবে যেতে পারে আপনি এর জন্য লজ্জিত হাল্লার কাছে মাপ চাইবেন এবং ফেরত দিবেন ইশাল্লা বিদিন আপনি মাপ চাইলে আশা করে যারা মাফ করবেন এসকে জুবাই আপনি লিখেছেন কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য ভাই জুবাই এটা একেবারেই অসত্য একেবারেই অমূলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং উক্তি কবর এম ক্লেক পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যুর সন তারিখ লেখা আছে এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কভার নেম পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহায়তি কুসংস্কার শারমিন নাইম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ পড়ে আপনি তার জীবন রক্ষা করবেন শিশু শুধু নয় যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেন আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে এটার ব্যাপারে সমস্ত ভোকা একরাম একপথ ঠিক একই ভাবে একটা শিশু সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি আমাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি আমার শ্রেতাকে ধরা উচিত মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন ঋণ মুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা ঋণ মুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহ নিবি হালা আলি খান হারামিক ওয়াগ্নি বি ফদ আমান সে ওয়াগ আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয়

যেটার কারণে আমার ঋণ বোঝা আমি নুয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই বক্কাহারের রিজাল এবং মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোনো পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনারা পানা চাই তো এই দোয়াটাও আমরা পড়তে পারি ঋণ মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি সালামিন আমরা এটার ওপর ভিন্ন কোন একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করব আল্লাহ তাদের তফিক দান করে উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছেন নর্মাল ডেলিভারিতে সব আছে এই বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শরীয়তে ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আছে এমন কোনো কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা শাহাদাতের মর্যাদা পাবেন সেটি ভিন্ন বিষয় সেটার সাথে নর্মাল বা অপারেশনের কোনো সম্পর্ক নেই মাসমা আক্তার আপনি লিখেছেন সৌসে দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্মরণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্যদিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্টচিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্টিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই হাই এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্টজন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় নামাজের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষভাবে নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই আলাহ বিল্লাহ আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সেটির মতো পার্থক্য আছে এবং টাকার নিচের অংশ ঢাকতে হবে কিনা এটার মতো পার্থক্য আছে অনেক রকম হচ্ছেন কেউ ঢাকতে হবে না অনেক বলেছেন ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নয় ও বাইদ এই আইডি থেকে আপনি লিখেছেন জামাতে নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ইমামের পেছনে যদি আপনার ভুল হয় দেখতে পাবো ভুলটা কি ধরনের ভুল যদি ফরস্তরক হয়ে থাকে তাহলে আপনার সেটি আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজের রাকাত আদার আবার পড়তে হবে কারণ হলো ফরস্তরক হলে সেটি রিকভার করার কোনো সুযোগ নেই আর ধরুন আপনি রুকুই করলেন না রাকারটা চলে গেল সিজদাই করলেন না রাকারটা মিস হয়ে গেলো তাহলে তো ফরজতরক হয়ে গেল আপনার নামাজ হবে না ওইটা আবার পড়তে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এক্ষেত্রে নর্মালি সোশ্রেদা দেওয়ার কথা কিন্তু ইমার পেছনে থাকার কারণে আপনার সোহ্রেদা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি শূন্য ছুটে যায় তার তার সোসের বিষয় নাই নামাজ হয়ে যাবে এরপরে আয় স্বামীর আপনি লিখেছেন স্বামীকে নিজের বসে রাখার কোনো আমল আছে কিনা স্বামীকে বসে কেন রাখতে চাচ্ছেন স্বামীকে বসে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বশে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদবির ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোন এবং কুহুরী পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায়গুলো কোনো অবস্থায় করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার না করুক আপনার হক ঠিকঠাক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় ইসরা জাহান পারবে আপনি লিখেছেন ফরজ নামাজে ভুল হলে কি সৌসদ্দা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো যদি ওয়াজিব তরক হয় ওয়াজিব ছুটে যায় তাহলে সে দেশেও দিবেন যদি ফরজ ছুটে যায় তাহলে এ ওই নামাজ আপনাকে আবার পড়তে হবে আর যদি সুন্নত ছুটে তাহলে তো কিছুই বিশেষ করার নেই এই জন্য ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নত কোনটা সেটা আপনাকে জানতে হবে এরপরে সোনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এরপর আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো কোনো হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই